আল্লাহকে ভুলিও না, আল্লাহর কাছে ক্ষমা চাও, আমাকে স্মরণ করে নাও, আদর্শ পরিবার তৈরি হয়ে যাবে, সংসারে অভাব অনটন হবে না, হবে না, হবে না। মাশাআল্লাহ, মাইক বাদ ছেড়ে দিতে ঘুরিয়ে দিয়েছে না, ঠিক আছে। এবার বন্ধুরে আমার, কি নবী কি ফলো করবো মাওলানা? এটা আপনার বাড়ি, নতুন বউ বাইরে দাঁড়িয়ে থাকবে, নবী মোহাম্মদ বলছে, যুবক রে শোনেলা, তুমি বাড়িতে মোটর সাইকেলটা রেখে আসার পর তোমার স্ত্রীর চুলখানা ধরো কিংবা কপালে হাত দাও। দুটো রাওয়ায়াত আছে, কেউ বলে কপালে হাত দিতে হবে, কেউ বলে চুল ধরে দুটো গল্প করতে হবে। আল্লাহর কাছে আপনি বলছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা জাবালতুহা আলাইহি। আপনি নতুন বউটাকে বাড়ির বারান্দায় দাঁড় করে কপালে হাত দিয়ে আল্লাহকে বলছেন, আল্লাহ এই মেয়েটাকে জীবনে চিনতাম না, একে কোনোদিন দেখিনি, এর সঙ্গে কোনোদিন উঠা বসা করিনি, এ আল্লাহ এই মেয়েটা আজ থেকে আমার বাড়িতে ঘুম পারবে, আমার ডান দিকে থাকবে, আমার বাম দিকে থাকবে, আমার সাপের ঘাটে থাকবে। আল্লাহ এই মেয়েটা মার খুনি না ভালো না কি জানি না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা জাবালতুহা আলাইহি। আল্লাহ এই মেয়েটার ভিতরে যত ভালোবাসা, যত রহমতের কথা, যত ভালোবাসা দিয়ে তৈরি করেছো, ই আল্লাহ আমার জন্য ওপেন করে দাও, আমার জন্য সব খোলাসা করে দাও। হে রব্বুল আলামিন, ওয়াউযু বিকা মিন খাইরিহা ওয়া খাইরা মা জাবালতুহা আলাইহি। আল্লাহ এই মেয়েটার ভিতরে যত নোংরামি, যত হারামি বুদ্ধি আছে আমার জন্য সব দূর করে দাও, একে ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও। এই কথাটা বলার পরে ও যুবক, তোমার বউকে বাড়িতে ঢুকতে দাও। এর আগে যদি তুমি ঢুকিয়ে দাও, নবীর পারমিশন হলো না, হলো না, হলো না। আমার আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমাদের সামনে নবী মুহাম্মদকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই পরিচয়টা দিয়ে আমি তৈরি করে পাঠালাম। মানুষ রে, নবী মুহাম্মদের আইন মানতে তোমরা ভুল করিও না, করিও না, করিও না। যুবক, নবীর সিস্টেমে আপনি বাড়ি তৈরি করছেন, আর পেট থেকে স্বামী স্ত্রী হলো, স্বামী স্ত্রীর পেট থেকে কোন ছেলে মেয়ে আসবে, আপনি সেই রাতে আপনি স্ত্রীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন। প্রথম জীবনের প্রথম কথা, প্রথম জীবনের প্রথম কথা, আপনি সেই দিন মেয়েটাকে পাচ্ছেন, জীবনের সবচেয়ে ভালো দিনটা। আওয়াজটা ঠিক করেন না ভাই। প্রথম জীবনের প্রথম কথা আপনার জীবনে শুরু হতে চলেছে।
সেই সময়ও খাটের উপরে মেয়েকে রেখে, স্ত্রীকে রেখে খবরদার আল্লাহকে এবং আল্লাহর নবীকে ভুলে যাবেন না। যদি ভুলে যান, আর ওই রাতে যদি একটা ছেলে হয়ে যায়, মিলনের সময় মিলনের দোয়া যদি আপনি ভুলে যান, নবীকে আল্লাহকে স্মরণ করলেন না, ইবলিস শয়তান আপনাকে তামাশা করে নিল, রং করে নিল। বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীকে আল্লাহকে স্মরণ রেখে না করে যদি তার স্ত্রীর সঙ্গে মিলন হয়ে যায় আর সেই রাতে বাচ্চা হয়ে যায়, তো সেই ছেলেটা আব্দুল্লাহ হবে না, ওমার হবে না, আলী হবে না, সে কি হবে জানেন? বাংলাদেশের ডিপ জল। কেন? নবী বলছেন আদর্শ পরিবার তুমি করতে চেয়েছো, আদর্শ পরিবারের ছাঁটা তোমাকে লাগবে না। নবী গো কি করতে হবে বলেন? নবী বললেন দোয়াটা বলে নাও। স্ত্রীর সঙ্গে মিলন হয়ে গেল, জীবনের স্বাদ মিটে গেল। সেই রাতে যদি আল্লাহ তোমাকে দয়া করি, ওয়াহা বলে মাইয়া আসা ও জকুর, ওয়াহা বলে মাইয়া আসা ও ইনাসান, আও ইউজাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসান, ওয়ায়াজআলু মাইয়া আসা ওয়া কিমান, ইন্নাহু আলিমুন কাদির। এই কথাটা যদি চালু হয়ে যায়, হে যুবক শুনে নাও, যদি ছেলে হয় মেয়ে হয়, তোমার জীবনটা ধন্য হবে, কোনো ক্যাপাসিটি হবে না, হবে না, হবে না। ব্রাদার কথা শোনো, স্ত্রীর পেটে বাচ্চা, এমা এবার আপনার জন্য এক মিনিট ওয়াজ, তারপর আমি ওয়াজ চেঞ্জ করবো। মা যেই দিন জানলেন যে আমার পেটে বাচ্চা চলে এসেছে, সেই দিন থেকে এ বড় মোবাইল আর হাতে করবেন মা। যেদিন পেটে বাচ্চা ঢুকেছে সেদিন থেকে জেনে নেবেন টিভির পর্দাতে চোখ দেওয়া যাবে না। যেদিন পেটে বাচ্চা ঠেকেছে সেদিন থেকে আর শাশুড়ির সঙ্গে, জায়ের সঙ্গে, ননদের সঙ্গে মুখ খিস্তি করে কথা বলা যাবে না। যেদিন পেটে বাচ্চা ঢুকেছে আপনি জেনে গেছেন আমার পেটে একটা সন্তান আসছে, সেদিন থেকে নোংরামি চলবে না, সজাগ হতে হবে। নাহলে আপনার জীবনে যা স্বাদ ছেলের গায়ে প্রবেশ করবে, আপনার জীবনে যা ব্যবহার ছেলের দিকে অর্পণ হবে। এই ভুলটা মা তুমি করবা না। খবরদার মোবাইল হাতে করে বাচ্চা পেটে আছে আর তুমি এখন সাথী সিরিয়াল দেখছো। হুম, এখন মার্কেট গরম করেছে, কিরদিন কিরণমালা চলে গেল, এখন সাথী ঘুরে এসছে। সাথী টিভি যার যার আছে খবর নেন। এ মা শুনে নাও, খবরদার এই ভুল করবেন না। মোবাইল হাতে করে জীবনটাকে কেলেন যুক্ত করে দিবেন না। চোখ গেল, প্রাণ গেল, মান গেল রে মোবাইলের জ্বালায়, মোবাইলের জ্বালায়। ইমান রাখা দায় ইউটিউবের জ্বালায়, গুগলের জ্বালায়।
ভাই, এ বড় মোবাইল কার কার কাছে আছে একটু দেখান তো। যার যার আছে তার ইমানে পোকা লেগেছে। বলে মৌলভী সাহেব আপনি তো নিয়ে আছেন, বলে আমারও ইমানে পোকা। কেন? বলে কেন? এই যে মোবাইলটা বন্ধ আছে, কিছু দেখতে পাচ্ছেন? এখন বন্ধ আছে। নেটটাকে খুলে শুধু অন করেন আর ফেসবুকে হাত দেন, পৃথিবীতে যত সুন্দর সুন্দর মহিলা আছে একবার উলঙ্গ হয়ে মোবাইলে দাঁড়িয়ে আছে। কোন যুবকের চোখে ন্যাংটা ছবি পড়েনি বলুন যে আমি দেখিনি? বলুন, আপনার মোবাইল নাই তো আপনি কি দেখবেন? আপনার তো মোবাইলই নাই। হ্যাঁ, ঝোঁকে রাত বারোটা হয়েছে তো, ঝোঁকে ঝোঁকে হাতটা উঠে যাচ্ছে বাবা। যার মোবাইল আছে ইউটিউব খুলেন, গুগল খুলেন, ফেসবুক খুলেন, সঙ্গে সঙ্গে উলঙ্গ ছবি। মাওলানা ঠিক বলছি? ইমান থাকবে? মা, অনুরোধ, আপনার ছেলে তৈরি হচ্ছে, আপনি আদর্শ পরিবার তৈরি করবেন। দাদা, আপনার স্ত্রীকে আপনি সজাগ রাখুন, আপনার স্ত্রীকে এই ভুলগুলো থেকে আপনি বাঁচান, আপনি বাঁচান। বাঁচিয়ে দিলেন, ছেলে হয়ে গেল। আব্বা জান, নবী বলছেন যেদিন ছেলে হবে সেই দিন থেকে নিয়ে মৌলবীর কাছে হিসাব করে নিয়ে সাত দিনের মাথায় তোমরা আকিকা করো। আকিকা কি দিয়ে? দুটো ছাগল। খবরদার মৌলবীদেরকে টক্কার টর্চার করে দিয়ে, এ আব্বা জানেরা আপনি কোটি কোটি টাকা কামাই করেন, শখ করে বলছেন মৌলবী সাহেব আমি ছাগল আর আকিকা দিব না, দুটো গরু দিব, কুরবানি হবে? আকিকা হবে? আকিকা হবে না।
আসসালামু আলাইকুম। একটু বেয়াদবি মাফ করবেন, যিনারা ডেলিগেট খাওয়ার ইচ্ছা করেছেন আমরা কিছুক্ষণের মধ্যে ডেলিগেট বন্ধ করবো, আপনারা খেয়ে আসতে পারেন।
খবরটা শুনলেন জি, যারা খাবেন খেয়ে আসুন। কি বললেন গো বাবা? যদি কেউ গরু কুরবানি করে আকিকা দেয় হবে? ফতুয়া কি আছে জানি না, আল্লাহ যেন বাঁচাই। যেটা সহি শুদ্ধ কথা তারাই আহলে হাদিস, তারাই মান্যওয়ালা, আর আমরা সেটাই মানব যেটা নবী মোহাম্মদ প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন। তার মানে দুটো ছাগল দুটো খাসি, আমার বেটা যদি হয় করব, যদি আমার বেটি হয়ে যায় তাহলে কটা? একটা করবো, ঝামেলা শেষ হয়ে গেল। সুন্দর নাম দেখে নাম রেখে দিলাম। এবার যারা আমার শুনে নিন, আদর্শ পরিবার হয়ে গেল। এখন দুটো আপনারা মানুষ ছিলেন, একটা স্বামী একটা স্ত্রী। এখন হবে আপনার কন্যা না হলে বেটা, এই দুটোর ভিতরে একটা সন্তান আসলো। এ আব্বা জান, এই সন্তানকে আপনাকে আদর্শ পরিবারের ঢাঁচায় নিয়ে আসতে হবে। খবরদার খবরদার, নোংরামি ঢাঁচায় আপনি নিয়ে যাবেন না। মাওলানা বুঝতে পারলাম না কি করে ঢাঁচা পরিবর্তন করতে হবে। নবী আমার শিখিয়ে দেয় আপনাকে, এ মুসলমান, তোমার বেটার বয়স ছয় মাস হয়েছে, সাত মাস হয়েছে, আট মাস হয়েছে, নয় মাস হয়েছে, যখন তোমার বেটা কথা বলতে পারবে, মুসলমান রে, খবরদার নোংরা কথা শিখাইও না। যে কথাটা হলো আল্লাহ, যে কথাটা হলো নাবি, যে কথাটা হলো মা, যে কথাটা হলো আব্বা, ভালো ভালো কথা শিখিয়ে দাও, ভালো ভালো কথা শিখিয়ে দাও, তার মগজটাকে ধোলাই করে দাও। খবরদার বাইরের কথা শিখাইও না। যদি বাইরের কথা শিখিয়ে যায়, ছোট্ট মেমোরিতে প্রথম কথা যদি অন্য নোংরা লোড হয়ে যায়, ওই ভাইরাস তাড়াতাড়ি পালাবে না, পালাবে না, পালাবে না।